Welcome viewers, আমরা জানি যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কিন্তু ক্লাস ইলেভেনের সেমিস্টার সিস্টেম চালু হয়েছে। তবে এই সেমিস্টার সিস্টেম কিন্তু ক্লাস টুয়েলভে চালু হয়নি। ক্লাস টুয়েলভে কিন্তু ওল্ড সিস্টেমেই পরীক্ষা হয়েছে। এইবার যদি কোনো স্টুডেন্ট ক্লাস টুয়েলভে পাস না করে, সেই ক্ষেত্রে সেই ক্যান্ডিডেট কি ওল্ড সিস্টেমেই পরীক্ষা দেবে নাকি নিউ যে সেমিস্টার সিস্টেম সেই সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দিতে পারবে, সেই বিষয়ে কিন্তু West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে একটি নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে আজ দুই চার দু হাজার পঁচিশে। এবং আমরা যেটি দেখব যে তারা যেটি জানিয়েছে এই নোটিফিকেশানে, সেটি হচ্ছে যদি কোনো ক্যান্ডিডেট ক্লাস ইলেভেনে পাশ করে থাকে কিন্তু ক্লাস টুয়েলভের যে টেস্ট এক্সাম সেখানে যদি পাশ না করে কিংবা কোনো পরীক্ষার্থী এইচএসএ পরীক্ষায় উত্তীর্ণ না হয়, সেই ক্ষেত্রে কিন্তু সেই পরীক্ষার্থী ক্লাস টুয়েলভের সেমিস্টার সিস্টেম ফ্রেশভাবে দিতে পারবেন দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ, অর্থাৎ এই শিক্ষাবর্ষ থেকে, তেমনই কিন্তু জানানো হয়েছে। এবং এই ক্ষেত্রে কিন্তু সেই ইন্টেন্ডেড স্টুডেন্টকে কিন্তু অবশ্যই একটি অপশন ফর্ম ফিল আপ করতে হবে, যেই অপশন ফর্ম কিন্তু বিদ্যালয়গুলো যে কাউন্সিলের অফিসিয়াল অনলাইন পোর্টাল, সেই অনলাইন পোর্টালের মাধ্যমে ফিল আপ করবে। যেই ফর্ম পঁচিশ চার দু হাজার পঁচিশ থেকে ফিল আপ শুরু হবে এবং যা চলবে একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং এই বিষয়টি কিন্তু এখানে স্পষ্ট করা হয়েছে, যদি কোনো ক্যান্ডিডেট সেই অপশন ফর্ম সাবমিট করে তবেই কিন্তু ক্লাস টুয়েলভের যে সেমিস্টার সিস্টেম আছে সেই সেমিস্টার সিস্টেমের সিলেবাস এবং কারিকুলামের পার্সিউ করার জন্য এলিজিবল হবে, নচেত কিন্তু সেই ক্যান্ডিডেট এলিজিবল হবে না। এবং এই অপশন ফর্ম সাবমিট করার পরই কিন্তু কোনো ক্যান্ডিডেট ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরের এনরোলমেন্ট ফর্ম ফিল আপ করার জন্য এলিজিবল হবেন। এবং যেই ফর্ম ফিল আপের একটা টেন্টেটিভ সময় কবে না সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এবং মার্চ দু হাজার ছাব্বিশে কাউন্সিলের যে নর্মস অ্যান্ড রেগুলেশন আছে সেই অনুযায়ী সেই অনুযায়ী কিন্তু ক্লাস টুয়েলভের সেই ক্যান্ডিডেটের নতুন সেমিস্টার সিস্টেমের সিলেবাস এবং কারিকুলাম অনুযায়ী কিন্তু প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া যাবে। এবং সেই প্রজেক্ট ও প্র্যাকটিক্যালের মার্কস কিন্তু কাউন্সিলের সংশ্লিষ্ট ওয়েবসাইটে আপলোড করা যাবে। এবং এখানে আরও একটি যে গুরুত্বপূর্ণ বিষয় মেনশন করা হয়েছে, যদি কোনো স্টুডেন্ট ক্লাস টুয়েলভের যে সেমিস্টার সিস্টেমের অপশন ফর্ম ফিল আপ করে, সেই ক্ষেত্রে কিন্তু সেই ক্যান্ডিডেট তাদের যে এক্সিস্টিং সাবজেক্ট কম্বিনেশন, অর্থাৎ আগে যে সাবজেক্ট কম্বিনেশনটা তাদের ছিল রেজিস্ট্রেশনে মেনশন করা ছিল, সেটি কিন্তু তারা আর কন্টিনিউ করতে পারবে না, তাদেরকে অ্যালাউ করা হবে না টেকনিক্যাল ইস্যুর কারণে। এবং তখন কিন্তু তাদের যে সেমিস্টার সিস্টেমের যে সাবজেক্ট কম্বিনেশন, সেই সাবজেক্ট কম্বিনেশনের মধ্যে সাবজেক্ট চুজ করতে হবে, অথবা তাদেরকে সেই তাদের যে এক্সিস্টিং সাবজেক্ট আছে সেখান থেকে কোনো সাবজেক্টকে ড্রপ করতে হতে পারে, এমনই কিন্তু জানাচ্ছেন। এবং এই ধরনের কেসের ক্ষেত্রে কিন্তু সেই ক্যান্ডিডেটকে অবশ্যই তাদের যে সংশ্লিষ্ট কাউন্সিল অফিস আছে সেখানে কিন্তু যোগাযোগ করতে বলা হয়েছে।
এবং যদি কোনো স্টুডেন্ট ওল্ড অ্যানুয়াল সিস্টেমে থাকতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু ওই স্টুডেন্টকে আর অপশন ফর্ম ফিল আপ করতে হবে না এবং সেই ক্ষেত্রে সেই স্টুডেন্টরা কিন্তু তাদের ওল্ড সিলেবাসেই কিন্তু পরীক্ষা দেবে এবং নিয়ম অনুযায়ী তাদের যেমন এনরোলমেন্ট ফর্ম ফিল আপ হয় সেটি কিন্তু নির্দিষ্ট সময় হবে, এমনই কিন্তু সংসদের পক্ষ থেকে এই নোটিফিকেশানে জানানো হয়েছে। আরও একটি যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে ওল্ড অ্যানুয়াল সিস্টেমে ক্লাস ইলেভেনের কোনো স্টুডেন্ট যদি পাশ করতে না পারে, সেই ক্ষেত্রে কিন্তু সেই ক্যান্ডিডেটকে নিউ সেমিস্টার সিস্টেমের জন্য অবশ্যই রেজিস্টার করাতে হবে। অর্থাৎ ওল্ড অ্যানুয়াল সিস্টেমে ক্লাস ইলেভেনের সেই স্টুডেন্ট কিন্তু কোনোভাবেই আর ওল্ড সিস্টেমে রেজিস্টার করাতে পারবে না। যদি সেই স্টুডেন্ট নিউ সেমিস্টার সিস্টেমে রেজিস্টার না করায়, সেই ক্ষেত্রে কিন্তু তার যে ওল্ড রেজিস্ট্রেশন আছে তা কিন্তু অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে। এবং এই ধরনের কেসের ক্ষেত্রে কিন্তু সংশ্লিষ্ট বিদ্যালয়গুলোকে তাদের সংশ্লিষ্ট যে রিজিওনাল কাউন্সিল অফিস আছে সেখানে কিন্তু তৎক্ষণাৎ যোগাযোগ করতে বলা হয়েছে। ধন্যবাদ।